Is life just a game?
مضينا للدراسة
Option আছে, আপনি এখানে তিন চার বছর থাকবেন বা পাঁচ বছর থাকবেন, এরপরে আপনাকে আপনার ড্রিম কান্ট্রির মধ্যে কী করে দেবে, সেটেল করে দেবে। একদম রেপুটেশন আছে এরকম কোনো এজেন্সি আপনাকে অফার করছে।
আর যারা নিজেদের আমানতসমূহ ও অঙ্গীকারে যত্নবান, আর যারা নিজেদের সালাতসমূহ হিফাজত করে, তারাই হবে ওয়ারিস, অর্থাৎ উত্তরাধিকারী। যারা ফিরদাউসের অধিকারী হবে তারা সেখানে স্থায়ী হবে।
قلدنا التخرج تاج حلم بلغنا في
আখিরাত is a station. এই থ্রুতে সে আখিরাতে যাবে, জান্নাতে যাবে।
التقينا ومن علم الشريعة كم سقينا نهلنا من
এটা হলো একজন দুনিয়াদার বা একজন এই সমস্ত যারা দুনিয়ার জন্য নিজের জীবনকে শেষ করে ফেলছে তাদের দৃষ্টিতে মনে হয় যে জীবনটা তো আসলে পঞ্চাশ ষাট বছর খুব ছোট, আসলেই তো ছোট, এটাকে যদি আরো বড় হতো তাহলে আরো বেশি ভোগ করতে পারতাম।
ونحن اليوم نشكره امتنانا فشكرا أي
এই কাজগুলোর মধ্যে যাইতেছি, এই কাজগুলো কি আলটিমেটলি আমাকে আল্লাহ তাআলার সাথে খুব ফ্রেশলি হালকাভাবে দেখা করার জন্য প্রস্তুত করতেছে, নাকি ধরেন আমার কাঁধের মধ্যে অনেক বোঝা জমে যাচ্ছে, একটার পর একটা গুনাহ হচ্ছে কিংবা একটার পর একটা অনৈতিক কাজ করে ফেলতেছি।
فشكرا أيها الصرح المثالي.
আমাদের প্রাণপ্রিয় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যে সবচেয়ে বড় মুজিজা দেয়া হয়েছিল সেটি হলো কোরআন কারীম।
শয়তান এবং শয়তানের যত চেলাবেলা আছে সবাই তোমাদের প্রকাশ্য শত্রু।
فضل الله.
এই ধরনের আয়োজনগুলোর উদ্দেশ্য হচ্ছে ইন্টার ইউনিভার্সিটি যে দিনই ভাইরা আছে, যারা দিন প্র্যাকটিস করতে চায়, ইসলামকে আঁকড়ে ধরে বেঁচে থাকতে চায়, ইসলামকে লাইফের একমাত্র সলিউশন মনে করে, তাদের মধ্যে সম্পর্ক বাড়ানো, তারা যেন সাহস পায়, তারা যেন একটা কমিউনিটি পায়, সর্বোপরি নিজেকে এগিয়ে নেওয়ার জন্য একটা বুদ্ধিবৃত্তিক, একটি চিন্তাগত, তথ্যীয় এবং একটি বাস্তবিক নাসিহা পায়।
التخرج تاج حلم بلغنا في تقلده المعالي، ففي قسم الدراسات.